কিন্তু আমরা গণ ডেপুটেশন এটা উনিশশো বাহাত্তর সালে বচুটি পাশ হয়েছে সরকারি আধা সরকারি বেসরকারি সমস্ত ক্ষেত্রে গ্রেজুটি পাওয়ার অধিকার সবার আছে এবং যে আপনাদের আপনাদের গ্রেজুটি পাওয়ার অধিকার আছে এটা কারোর দাম দেখি না এটা আইন এই নিয়ে সুপ্রিম কোর্ট একটা মামলা হয় সুপ্রিম কোর্ট পরিষ্কার বলে দেয় অঙ্গনার ওয়ার্কার হেল্পারদেরকে গ্রেজুটি হবে ভারতবর্ষ অনেক সরকার দিয়ে দিয়েছে আমাদের রাজ্য সরকারের কোন না এবং তারা গ্রেচুটি দিচ্ছেন না হাইকোর্টে আরেকটা মামলা করেছে কয়েকজন যে আমরা পাইনি হাইকোর্ট নির্দেশ দিয়ে দিয়েছে যেটে তারা মামলা করেছে সেই ডেট থেকে তিনটারে সুখ সমেত তাদের টাকা যাতে দিয়ে দেওয়া তারপরে এখন এই টাকা দেয়নি আমরা বলছি যে টাকা দিতে হবে দাবিতে যাবে আজকে দরখাস্ত বাতিল করবে তারা যে আমাদের গ্রেচুটির টাকা দাও এই একটা দাবি ছাঁচাই হয়েছে প্রচুর অঙ্গনারী ওয়ার্কার তাদেরকে পুনর্বল করতে হবে মজুরি ঘোষণা হয়েছে বৃদ্ধি পাইনি এই বর্ধিত মজুরি দিতে হবে ভারতবর্ষ অন্য রাজ্যে যে আরে মজুরি পায় এ রাজ্যটাতে মজুরি দেয় এটাও দাবির মধ্যে দেখা হয়েছে অঙ্গনারী কেন্দ্রে যে খাওয়া দেওয়া হয় এটা অনেক অঙ্গনারী ওয়ার্কার তার নিজস্ব টাকা খরচ করে দিয়েছেন এই টাকা দেবেন বলেছেন এটা এখন কিন্তু দেননি পুজোর সময় এক্সট্রা টাকা দিবেন বলেছেন দেননি কোভিডের সময় কাজ করিয়েছে পয়সা দেনি ঘোষণা করেছে পয়সা দেনি এবং এরা কর্মক্ষেত্রে মানসিক নির্যাতনের শিকার হচ্ছে কাজ করা পরিবেশ নেই এদের উপর অত্যাচার হচ্ছে মা সম্মান মর্যাদা ইত্যাদি দিচ্ছেন না এবং যা খুঁচু তা করছেন এখানে মণ্ডলের রাজত্ব চলছে মণ্ডলের নির্দেশে সব করতে হবে এই কেমন কথা এরা মহিলা কাজ করে সমাজের সমস্ত কাজ তাদেরকে গিয়ে করায় সরকার যখনই কোনো পয়সা দেয়া এবং মাসে আনতে তারা ঠিক মতো টাকাটাও পায় না এবং কিছু বলতে গেলে ছাটাই কিছু বলতে গেলে ছাঁটাই হাইকোর্টও বলে দিয়েছে ছাঁটাই করা যাবে না এবং হাইকোর্টের নির্দেশে আটত্রিশ জন পুনর্বহাল রয়েছে হাইকোর্টের নির্দেশে তারপরে তার অঙ্গ পড়ছে এই যে প্রশাসনের অঙ্গনারী ওয়ার্কার কর্মীদের বিরুদ্ধে যে যুদ্ধ ঘোষণা এটার বিরুদ্ধে প্রতিবাদ জানার জন্য সারা রাজ্যের অঙ্গনারী ওয়ার্কার হেল্পার যারা রিটায়ারমেন্টে গেছেন তারা এসছেন যারা কাজ করেন তারাও এসছেন তাদের এই দাবিগুলো নিয়ে আমরা আজকে সমাজ কল্যাণ সমাজ শিক্ষা অধিকর্তার কাছে যাচ্ছি হয় পূরণ করবে প্রতিবা আমরা আমাদের রাস্তায় থাকবো এবং আন্দোলন গড়ে তুলব এটা আমাদের সিদ্ধান্ত